নবী কি আমার মতন মানুষ? বলেন তো, আমাদের মতন মানুষ? হাজরিন, এই তো আলেমরা বলে। একদল আলেমে বলে নবী আমার মতন মানুষ, আর একদল আলেমে বলে নবী সকলের উপরে, সকলের উঁচুতে নবীর আলোচনা, নবীর সম্মান। আর একদল বলে নবী আমাদের মতন মানুষ। বলে কি বলে না? কারা বলে? এই মেসাব, কারা বলে? কারা বলে? কারা বলে? আলেমরাই বলে না কোনো জেনারেল মানুষ বলছে? কি ভাই, কোন ফাসেক বলছে? ফাসেক বলছে? যারা কোরআনের এলেমের তাফসীর করে, কোরআনের তাফসীর কারক, হাদিসের মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, তারাই আজকাল এগুলি বানাচ্ছে। তারাই আজকাল এগুলি ফেসবুক খুললেই দেখবেন আমার নবীকে গাল দিচ্ছে, বলে নবী আমার মতন মানুষ, নবীও মরে গেছে, আমি যেমন মরে যাব নবীও সেরকম মরে যাবে। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। কার কথা? আল্লাহর কথা। যে আপনিও ইন্তেকাল করবেন, তারাও মারা যাবে, ঠিক কিনা বলেন? নবী কি আমাদের মতন মারা গেছে? বলেন তো। মালাকুল মউত আপনার কাছে যখন আসে এজাজত চায়? এই কথা বলেন না কেন? আপনার কাছে অনুমতি চাইবে? আমার নবীর কাছে অনুমতি চাইছেন কি চায় নাই? বলেন, চাইছেন কি চায় নাই? তো নবী আমার মতন মানুষ কি করে হলো?
তারা মঞ্চে উঠে আলোচনা করবেন মিলাদ নিয়ে, কিয়াম নিয়ে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে। আবার কোন কোন আলেম আছেন তারা এগুলোর সাথে রাসূল আলিমুল গাইব, রাসূল সর্বত্র বিরাজমান, রাসূল হাজির নাজির। আবার কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু দেখেন, আজানের মধ্যে, ইকামাতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে, ফু দিয়ে চোখে মুছতে হবে ইত্যাদি বিষয়গুলো, এগুলোই হচ্ছে তাদের আলোচনার একমাত্র বিষয়। এই ধরনের বাতিল আকীদা, ভ্রান্ত আকীদা মুসলমানদের মধ্যে প্রচার করাই হচ্ছে তাদের কাজ। আমরা এই পীর সাহেবকেও দেখলাম, তিনিও একই কাজ করলেন। তিনি এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ নন, এই বিষয়টি তিনি এখানে প্রমাণ করতে চাইলেন। এবং তিনি বললেন যে এক শ্রেণীর আলেমরা বলে বেড়ায়, তারা বানিয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন যালিক, এটা নাকি আলেমরা বানিয়েছে। তিনি বললেন যে এক শ্রেণীর আলেম, যারা তাফসীরের আলেম, মুহাদ্দিস, মুফাসসির, তারাই এগুলো বানিয়েছে, সাধারণ জেনারেল মানুষ বানায় নাই, আলেমরাই নাকি বানিয়েছে। তো ভাই, ইসলাম সম্পর্কে সঠিক বক্তব্য তো আলেমরাই দিবে, এটা তো পীরের কাজ না, এটা তো জেনারেল মানুষেরও কাজ না। পীর সাহেব যদি আলেম না হন তাহলে পীর সাহেবেরও কাজ না এই সকল বিষয়ে ফতোয়া দেওয়া। ফতোয়া দিবেন যার কাছে কোরআনের ইলম আছে, হাদিসের ইলম আছে, ফতোয়ার জ্ঞান আছে, তিনিই তো ফতোয়া দিবেন, এটাই তো স্বাভাবিক। তিনি এরপরে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, এই ধরনের কথা এটা কি গালি নাকি? উনি বললেন যে ফেসবুক খুললেই দেখা যাচ্ছে এক শ্রেণীর আলেমরা তারা রাসূলকে গালি দিচ্ছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা গালি? এটা গালি? রাসূল আমাদের মতো মানুষ, এটা কি গালি? রাসূল আমাদের মতো মানুষ, এটা কি আলেমদের কথা? এটা কি আলেমরা বানিয়েছে? এটা তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য। হুবাহু এই শব্দেই তো আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল কাহাফ 110 নং আয়াত পড়ে দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দিন নিশ্চয় আমি কেবল তোমাদের মতোই মানুষ, তোমাদের মতোই বাশার। দেখুন আল্লাহ তাআলা এখানে প্রথমেই বললেন কুল, হে নবী আপনি বলে দিন। আল্লাহ যদি নবীকে বলতে বলেন তারপরেও নবী বলবেন, কারণ নবীর কাছে ওহী এসেছে কিসের জন্য? উম্মতকে বলে দেওয়ার জন্যই তো। তো আল্লাহ যদি নবীকে বলতে বলেন তাহলেও নবী ইয়াকুল, আল্লাহ যদি নবীকে কুল বলেন তাহলেও নবী ইয়াকুল, কুল না বললেও নবী ইয়াকুল। নবীকে বলতে বললেও নবী বলবেন, নবীকে বলতে না বললেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওহী উম্মতের কাছে বলবেন। অর্থাৎ বিশেষভাবে এটা বলে দেওয়ার দরকার নাই যে নবী আপনি বলুন, এই কথাটা বলা হোক বা না হোক, নবীর কাছে ওহী এসেছে, কোরআন এসেছেই উম্মতের কাছে বলে দেওয়ার জন্য। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমভাবে তো আল্লাহর পক্ষ থেকে আদেশ দেওয়াই আছে, আপনার কাছে যেটা ওহী আসছে সেটা আপনি মানুষের কাছে বলে দিন। এরপরেও আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ জায়গায় নবীকে বিশেষভাবে বলেন যে হে নবী আপনি এই কথাটা বলে দিন। তার মানে হচ্ছে এটা আল্লাহ তাআলা বলছেন এবং নবীর মুখ দিয়ে বলাচ্ছেন। কাজেই নবী যে আমাদের মতো মানুষ, এটা কোনো আলেম বলে নাই, আল্লাহ বলেছেন এবং নবীকে আল্লাহ তাআলা এই কথাটাই বলতে বলেছেন। তো আলেমদেরও দায়িত্ব এই কথাটাই বলা। আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতো মানুষ। আল্লাহ ওহী পাঠিয়ে নবীকে এটা বলেছেন এবং বলতে বলেছেন। তো আলেমরা তাহলে কি বলবে? কোরআনের বিপরীতটা বলবে যে না না নবী আমাদের মতো মানুষ নন, বিপরীতটা বলবে। আল্লাহ বলতেছেন হে নবী আপনি বলুন আপনি যে আমি তোমাদের মতো মানুষ, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ।
তো এখন আমরা কি বলবো তাহলে? আমরা কোরআনের বিপরীতটা বলবো? তো আল্লাহ তাআলা প্রথমে বললেন আপনি বলে দিন, এরপরে বললেন ইন্নামা, ইন্না তাকিদ করলেন, মা হসর করলেন, আনা বাশারুন আমি মানুষ, এতটুকু বললেই হইতো যে আমি মানুষ। কোনো ব্যক্তি যেন এখানে কোনো সন্দেহ করতে না পারে, অপব্যাখ্যা করতে না পারে। আল্লাহ তাআলা আবার বলে দিলেন মিসলুকুম, তোমাদের মতো মানুষ। শুধু মানুষ বললেই যথেষ্ট ছিল। পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ এক প্রকারই, আদম সন্তান এক প্রকার মানুষ। কাজী মানুষ আবার আমাদের মতো তোমাদের মতো এরকম নাই, মানুষ তো এক প্রকারই। তারপরও আল্লাহ তাআলা এখানে বলে দিলেন বলো যে তোমাদের মতোই। মক্কার তোমাদের বলতে কাদেরকে বলছেন? যে সরসিনার পীর সাহেবের মতো, বাংলাদেশের মুসলমানদের মতো না। আল্লাহ তাআলা এই কথা কাদেরকে বলতে বলেছেন? মক্কার কাফেরদেরকে, যে বলো হে আবু জেহেল, তুমি যেমন মানুষ আমিও তেমন মানুষ। এটা শুনলে আবার ওই পীর সাহেবের মুরিদরা আকাশ থেকে টাসকি খেয়ে পড়বে। এই আয়াতটা আল্লাহ তাআলা কাদেরকে বলতে বলেছেন? নবীকে যে বললেন হে নবী আপনি বলে দিন যে আমি তোমাদের মতো মানুষ। এই মিসলুকুম, এই জমিনের মারজি কারা? খেতাব কাদেরকে? মিসলুকুম, এই কুম মানে কি? তোমাদের। এই তোমরা, তোমাদের বলতে কারা? তোমাদের বলতে বাংলাদেশের মুসলমানেরা না, বর্তমান যুগের মুসলমানেরা না, বর্তমান যুগের কেউ না, কোন মুসলমান না, কোন যুগের কোন মুসলমান না। এখানে কোন এই খিতাব হয়েছে মক্কার মুশরিকদের ক্ষেত্রে, যে মুশরিকদেরকে আপনি বলেন হে আবু জেহেল, হে আবু লাহাব, উতবা, সাইবা, আরো যারা কাফের আছো তোমরা, তোমরা যেমন মানুষ আমিও তেমন মানুষ। তাহলে স্পষ্ট ভাষায় মিসলুকুম বলে দেওয়ার পরে আমরা এখন কি বলবো যে না, নবী আমাদের মতো মানুষ নন? এতগুলো তাকিদ, হসর, এরপরে আবার শুধু মানুষ বলেন নাই, তোমাদের মতো মানুষ। তো এখন বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত স্পষ্টভাবে বলার পরেও যদি কোনো মানুষ অপব্যাখ্যা করে তাহলে তার ক্ষেত্রে আফসোস করা ছাড়া আর কি আছে? এই আয়াতটি কেন নাজিল হলো? মূলত মানুষের নবী হওয়াকে বা নবী মানুষ হওয়াকে কাফেররা অসম্ভব মনে করত। নবী মানুষ নন, এটা হচ্ছে কাফেরদের আকীদা। কিন্তু আফসোস, আজকে মুসলমানেরা ওই আকীদা পোষণ করতেছে যে নবী মানুষ না, নবী আমাদের মতো মানুষ না, নবী নূরের তৈরি, নবী ভিন্ন কিছু।
তো এটা তো মক্কার কাফেরদের আকীদা ছিল। সেই আকীদাকে আল্লাহ তাআলা কোরআনে শক্তভাবে খণ্ডন করলেন, যেন পৃথিবীতে কোনো মানুষের এই ব্যাপারে কোনো সন্দেহ না থাকে, সংশয় না থাকে, অপব্যাখ্যার সুযোগ না থাকে, এখানে যেন কোনো কিন্তু যদি বলার সুযোগ না থাকে। এজন্য আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিলেন। মক্কার কাফেররা তারা মনে করত যে নবী হইতে হলে তাকে মানুষ হওয়া যাবে না, মানুষ হলে কেউ নবী হতে পারবে না। সেজন্য মক্কার কাফেররা বলেছে, সূরাতুল ফুরকানে এসেছে, ওয়াকালু মা লিহাযার রাসূল ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। মক্কার কাফেররা বলতো এই রাসূলের কি হইল, মুহাম্মদ নাকি রাসূল? তো এই রাসূল কেমন রাসূল? ইয়াকুলুত তাআম, সে খাবার খায়, ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, বাজারে যায়, লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা। সে যদি আসলে রাসূলই হইতো তাহলে তার সাথে একজন ফেরেশতা সবসময় কেন থাকে না, যে তার সাথে সবসময় থাকতো এবং মানুষকে সতর্ক করত? আও ইউলকা ইলাইহি কানজুন, অথবা কেন তার কাছে কোনো ধনভাণ্ডার নাজিল হয় না? আও তাকুনু লাহু জান্নাতুন ইয়াকুলু মিনহা, অথবা তার সাথে একটা বাগান কেন থাকে না যেখান থেকে সে খাবে? সে কেমন রাসূল, বাজার করে তাকে খেতে হয়, তার খাবার আসবে আসমান থেকে, তার সাথে সবসময় ধনভাণ্ডার থাকবে, তার সাথে সবসময় বাগ বাগিচা থাকবে, সেখান থেকে সে খাবে, তার খাবারের ব্যবস্থা সব আসমান থেকে হবে। এই ছিল মক্কার কাফেরদের বিশ্বাস। আল্লাহ তাআলা তাদের এই বিশ্বাসকে অপনোদন করার জন্য, খণ্ডন করার জন্য, চিরকালের জন্য বাতিল করার জন্য আল্লাহ তাআলা বললেন, নবী আপনি আপনার মুখ দিয়ে বলে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি ফেরেশতা না, আমি ভিন্ন কিছু না, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যেমন মানুষ। মুফাসসিরিনগণের তাফসীর কি করেছেন? তোমরা যেমন বাপ মার বিবাহের পরে তাদের মিলনের দ্বারা সৃষ্টি হয়েছ, আমিও মুহাম্মদ একই পদ্ধতিতে সৃষ্টি হয়েছি। তোমরা যেরকম তোমাদের উপাদান যা, আমার উপাদানও তা। তোমাদের সৃষ্টি যেমন, আমারও সৃষ্টি তেমন। তোমরা যেমন আলিমুল গাইব না, আমিও আলিমুল গাইব না। মুফাসসিরিনগণ বলেছেন, আমি গায়েবের এলেমের অধিকারী নই। গায়েবের এলেম না জানা সত্ত্বেও, তোমাদের মতো মানুষ হওয়া সত্ত্বেও আমি যে পূর্ববর্তী যুগের ঘটনাগুলো বলতেছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, আমি মানুষ, তোমাদের মতো মানুষ হওয়া সত্ত্বেও যে এগুলো বলে দিতে পারছি, এতেই তোমাদের বোঝা উচিত যে আমার কাছে ওহী আসে। ইউহা ইলাই, আমার কাছে ওহী আসে। তোমাদের মতো মানুষ হওয়ার পরেও আমি যে এই যে তোমাদেরকে অতীতকালের সংবাদগুলো দিচ্ছি, এগুলো আমি দিতে পারতাম না, আমি পারলে তোমরাও পারতা, তোমরা পারো না, আমি পারতেছি, তার মানে হচ্ছে তোমাদের মতো মানুষ হওয়ার পরেও আমি পারতেছি এজন্যই যেহেতু আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। তো নবীর মানুষ হওয়া, নবীর আমাদের মতো মানুষ হওয়া, এটা নবীর নবুয়তের একটা গ্যারান্টি। নবীর আমাদের মতো মানুষ হওয়ার পরেও অতীতকালের ঘটনাবলী সম্পর্কে জানা, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানা, এগুলোর নবীর প্রতি ওহী আসার বিশুদ্ধতার একটা দলিল। আজকে আমাদের এই পীর সাহেব ভাইয়েরা নবীর এই বড় দলিলটাকে তারা অস্বীকার করে বসছেন তাদের অজান্তেই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট ভাষায় বলেছেন নবী আমাদের মতো মানুষ। এখন আল্লাহ তাআলা বলতেছেন নবী তোমাদের মতোই মানুষ, তার কাছে ওহী আসে, মানুষ হওয়া সত্ত্বেও তার কাছে ওহী আসে। তো জিন্সের দিক থেকে, জাতের দিক থেকে নবী মানব জাতি এবং মানব জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। আর ওহী আসাটা তার সিফাত, নবীর কাছে ওহী আসে। এখন আমার এই পীর সাহেব বললেন যে নবী আমাদের মতো মানুষ। এক শ্রেণীর লোকেরা বলে নবীও মারা যাবে আমাদের মতো, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, কোরআনের আয়াত। তো নবী তো আমাদের মতো মারা যাননি, আমাদের মৃত্যুর আগে তো ফেরেশতা আমাদের কাছে অনুমতি চাবেন না, নবীর কাছে তো অনুমতি চেয়েছেন, তাহলে নবী আমাদের মতো হলো কিভাবে? নবী আমাদের মতো হলো কিভাবে? আরেক শ্রেণীর মানুষ বলবে নবী তো মেরাজে গিয়েছেন, আমরা তো মেরাজে যাই না, তাহলে নবী আমাদের মতো হলো কিভাবে? আরেক শ্রেণীর মানুষ বলবে নবীর কাছে ওহী আসে, আপনাদের কাছে তো ওহী আসে না, তাহলে আপনারা নবী আপনাদের মতো মানুষ হলো কিভাবে? দেখুন, নবীর কাছে ওহী আসে, নবী মেরাজে গিয়েছেন, নবীর মৃত্যুর ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেছে, তার কাছ থেকে ফেরেশতা অনুমতি নিয়েছেন। সব কিছু সত্ত্বেও আল্লাহ তাআলা নবীকে বলেছেন বলুন আমি তোমাদের মতো মানুষ। তো নবীর কাছে ওহী আসা, এইটা নবীকে আমাদের মতো মানুষ হওয়া থেকে আল্লাহ তাআলা বের করে দেন নাই। নবীর মেরাজে যাওয়া, এটা নবীকে আমাদের মতো মানুষ হওয়া থেকে বের করে দেয় নাই। নবীর সকল ওয়াসফ, সকল সিফাত, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, এরপরে আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া রাফা'না লাকা যিকরাক, নবীর সকল সম্মান, নবীর সকল শ্রেষ্ঠত্ব, নবী সর্বশ্রেষ্ঠ মানব, এই সকল ওয়াসফ থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা বলেছেন নবী বলুন আমি তোমাদের মতো মানুষ। তো আপনি কে? আপনি পীর সাহেবকে, আপনি আলেম সাহেবকে যে আপনি নবীর কোনো ওয়াসফের কারণে আপনার কিয়াস দ্বারা আপনি নবীকে মানুষ হওয়া থেকে বের করে দেন, আমাদের মতো মানুষ হওয়া থেকে বের করে দেন, আপনি কে?
কে বলেছে আপনাকে এখানে কিয়াস করতে যে নবী যেহেতু এটা, নবী যেহেতু সেটা, নবীর যেহেতু এই গুণ আছে, অতএব নবী আমাদের মতো মানুষ নন? এই কিয়াস করার অধিকার আপনাকে কে দিয়েছে, যেখানে কোরআন স্বয়ং বলছে নবী বলে দিন আমি তোমাদের মতো মানুষ। তো নবীকে আপনি আমাদের জাত থেকে বের করে দেন কেন? নবী যদি আমাদের জাতের ভেতরে থাকে, এটা তো আমাদের জন্য সম্মানের, আমাদের জন্য গৌরবের। তো নবীকে আপনি আমাদের জাত থেকে বের করে দেন কেন? এখন আমাদের মতো মানুষ মানে পৃথিবীর সকল মানুষ তো এক ক্যাটাগরির নয়, নবীর বিষয়টি তো অনেক ঊর্ধ্বে। আপনি বলুন, হযরত আবু বকর আর আপনি কি এক? ওমর আর আপনি কি এক? ওসমান, আলী, আরো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবী, তাদের একজনও কি আমার মতো আপনার মতো? তাহলে কি আপনি বলবেন যে না, লক্ষাধিক সাহাবীর কেউ মানুষ না, বা তারা কেউ আমাদের মতো মানুষ না? বলবেন? ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, মালিক, আহমদ রাহিমাহুমুল্লাহ, তারা কি আমাদের মতো? তাদের ওয়াসফ, তাদের বৈশিষ্ট্য, তাদের ক্যাটাগরি নিশ্চয়ই ভিন্ন। তাই বলি কি তারা আমাদের মতো মানুষ হওয়ার জাত থেকে, জিন্স থেকে বের হয়ে যাবে? এখানে মিসলিয়াত কোন দিক থেকে? যেমনি ভাবে মানুষ যেভাবে জন্মগ্রহণ করে, মানুষ যেভাবে খাবার খায়, মানুষের যে মানবীয় গুণাবলী আছে তাদেরও একই রকম ছিল, তথাপি তাদের গুণাবলী ভিন্নতা ছিল। ইমাম বুখারী লক্ষাধিক লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, আপনি আমি কয়টা হাদিসের হাফেজ? তাই বলে কি ইমাম বুখারী এখন আমাদের মতো মানুষ নন বলে দাবি করা যাবে? ওগুলো বাদই দিলাম। আজকে যারা বিমান বানাচ্ছে, রকেট বানাচ্ছে, যারা কম্পিউটার আবিষ্কার করেছে, যারা মোবাইল আবিষ্কার করেছে, তাদের মেধা আর আপনার আমার মেধা কি এক? আমরা ঠিকমতো মোবাইল চালাইতেও পারি না, আর তারা মোবাইল আবিষ্কার করে ফেলেছে। তো তাদের মেধা আর আমাদের মেধা কি এক? অথচ তারা তো কাফির। এখন আপনি কি বলবেন যে না, যে ব্যক্তি কম্পিউটার সৃষ্টি করেছে, রকেট সৃষ্টি করেছে, সে আমাদের মতো মানুষ না, যেহেতু সে কম্পিউটার বানাইছে, যেহেতু সে রকেট বানিয়েছে, যেহেতু তার মেধা এত, অতএব সে আমাদের মতো মানুষ না? এটা বলা যাবে না। আমাদের মতোই সে মানুষ, তবে তার ক্যাটাগরি, তার মেধা অনেক। তেমনি ভাবে নবীর সাথে কোনো তুলনা চলে না। বোঝানোর জন্য বললাম, নবী অনেক ঊর্ধ্বে, নবী ছাড়াও পৃথিবীতে সকল মানুষের ক্যাটাগরি এক নয়। আপনি আর আমি এক নই। নিশ্চয়ই একটা মানুষের সাথে আর একটা মানুষের অনেক অনেক ভিন্নতা থাকবে, অনেক অনেক পার্থক্য থাকবে, কিন্তু জিন্স এক, জাতি এক। অতএব কোন ওয়াসফের কারণে, সিফাতের কারণে, মর্যাদার কারণে যারা নবীকে মানব হওয়া থেকে বের করে দেয়, তারা নিশ্চয়ই অনেক বিভ্রান্তির মধ্যে এবং মূর্খতার মধ্যে আছে।
আপনি বলবেন নবী আমাদের মতো মানুষ নয়, আপনার আরেক মুরিদ বলবে নবী আমাদের মতো সৃষ্টি না, নবী সৃষ্টি হয়েছেন নূর দ্বারা। আরেকজন বলবে নবী আমাদের মতো মানুষ না, নবী ছিলেন আলিমুল গাইব। আরেকজন বলবে নবী আল্লাহর মতোই সব জায়গায় বিরাজমান। এরপর আয়েশা বাউলরা বলবে নবী যা আল্লাহ তা। বাস। তো এই যে নবীকে নিয়ে বাড়াবাড়ি এবং নবীকে এই যে বিতর্কের জায়গায় আপনারা নিয়ে গিয়েছেন, অথচ কোরআনের স্পষ্ট আয়াত থাকা সত্ত্বেও এই যে উম্মতের মধ্যে আপনারা ওয়াজ মাহফিলের নামে ভ্রান্ত আকীদার প্রচার করে উম্মতকে গুমরা করছেন, এগুলোর দায়ভার আপনাদেরকে অবশ্যই নিতে হবে। অতএব এই সমস্ত বিতর্কিত বক্তব্য পরিহার করুন। ওয়াজ করার মতো বিষয়ের অভাব নাই, মঞ্চে উঠলেই কেন এই সকল বিষয় নিয়ে আলোচনা করতে হবে আপনাদের? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী কি নবীকে কোনোদিন জিজ্ঞাসা করেছেন, হে নবী আপনি কি নূরের তৈরি না মাটির তৈরি? এই বিষয় নিয়ে তারা কোনোদিন কোনো বিতর্ক বাহাস আলোচনা করেছেন? কোনোদিন কি কোনো সাহাবী বলেছেন নবী আলিমুল গাইব, নবী সর্বত্র বিরাজমান, নবী সবকিছু দেখেন? এই সকল বিষয় নিয়ে সাহাবায়ে কেরাম কোনোদিন বিতর্ক অনর্থক আলোচনা করেছেন? তাহলে আপনারা কেন মঞ্চে উঠলেই শুধু এই বিষয় নিয়ে নাচানাচি করেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।